আসসালামু আলাইকুম, চায়না স্যানিটারি মার্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদেরকে আমাদের দোকানের যাবতীয় স্যানিটারি ফিটিংস বা accessories আপনাদেরকে দেখাবো। Ceramic item, accessories, towel rack, shower mixture, kitchen accessories, kitchen hood, burner, এ সকল জিনিস আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে শুরু করছি শাওয়ার মিক্সচার দিয়ে। আমাদের কাছে আপনারা black colour, matte colour, S S colour যেটা সিপি কালার বলে, chrome polish, grey colour shower mixture পাবেন। এছাড়াও আমাদের কাছে antique colour, rose golden colour, golden colour shower মিক্সচারও পেয়ে যাবেন। এগুলো বাথটাব মিক্সচার এবং বিপকক বা স্পাউট, বালতির কল। শাওয়ার মিক্সচারের সাথে ম্যাচ করে আপনারা আমাদের কাছে সিরামিক আইটেমও যেমন হাই কমোড, হাই কমোড পেয়ে যাবেন, কালার ম্যাচ করে নিতে পারবেন। High commode, black colour high কমোডের সাথে black colour top basin, pedestal basin আমাদের কাছে পাবেন। আমাদের কমোডগুলো আধুনিক U F seat cover, hydraulic seat cover, jet এবং টর্নেডো ফ্ল্যাশের মধ্যে এ সকল কমোড আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন কালার এবং ডিজাইনের আমাদের কাছে কমোড অ্যাভেলেবেল আছে। গ্রে কালার কমোড বর্তমান সময়ে সবচাইতে চাহিদা সম্পন্ন colour, grey colour commode, এক শেপের মধ্যে grey colour commode. Grey colour কমোডের সাথে আপনারা top basin, top basin grey colour, grey colour accessories, towel rack, tissue holder, brush holder, soap case, toilet push shower আমাদের কাছে গ্রে কালার অ্যাভেলেবেল আছে। এগুলি হলো বা wall hanging commode, wall hanging commode.
Black colour, grey colour, rose golden colour, golden colour, antique colour বা ব্রাশ গোল্ডেন কালার, এই সকল প্রোডাক্টের যাবতীয় accessories, brush holder, soap case এগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইনশাল্লাহ আপনারা এগুলি আমাদের কাছ থেকে ম্যাচ করে নিতে পারবেন। Towel ring, towel rack, corner shelf, wall shelf এগুলো আমাদের কাছে কালার ম্যাচ করে নিতে পারবেন। পিভিসি বোর্ডের ক্যাবিনেট, বেসিন, মার্বেল অথবা গ্রানাইট দিয়েও আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে। কালার অনুযায়ী আপনারা ম্যাচ করে নিতে পারবেন। এছাড়াও রয়েছে আমাদের কাছে floor drain, floor drain, black colour floor drain, chrome colour বা S S matte colour, tile insert floor drain, tiles cover floor drain. এখানে টাইলস বসবে, আধুনিক এবং দেখতে এটা সুন্দর হবে। বর্তমান সময়ে এটা খুবই চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট। এছাড়াও রয়েছে বারো বাই চার ইঞ্চি এসএসের তৈরি ফ্লোর ড্রেন, এটাও টাইলস ইনসার্ট, গতানুগতিক মডেলটাও আছে। এগুলি চব্বিশ চব্বিশ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলো mixture, basin mixture, sink mixture, black colour, grey colour, S S matte colour আমাদের কাছে পাবেন। ডিসপ্লে ছাড়াও আমাদের কাছে ফসেটের কালেকশন আলহামদুলিল্লাহ অনেক আছে। জায়গা স্বল্পতার কারণে আমরা ডিসপ্লে করতে পারিনি, আপনারা এসে দেখে নেবেন। আমাদের showroom Mirpur Kalshi, Kalshi bus stand মোড়। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। প্রোডাক্টের প্রাইস জানতে আমাদেরকে কল করবেন। আমাদের ওয়েবসাইটে China sanitary mart dot কমে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস এবং ডিটেলস দেওয়া থাকবে। ইনশাল্লাহ ওখান থেকে আপনারা প্রাইস এবং প্রোডাক্ট সম্পর্কে ধারণা পাবেন। আমাদের কাছে রয়েছে folding burner, three burner, two burner আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং রয়েছে kitchen hood, slim kitchen hood, chimney system kitchen hood রয়েছে। এগুলি ভয়েস সেন্সর এবং টাচ সিস্টেম এবং অটো হিট ক্লিন সিস্টেম এগুলিতে রয়েছে।
এগুলো sink, kitchen sink, multifunctional kitchen sink, five switch বিশিষ্ট মাল্টিফাংশনাল কিচেন সিঙ্কও আমাদের কাছে রয়েছে। দুই সুইচ বিশিষ্ট কিচেন সিঙ্ক আমাদের কাছে রয়েছে। এই এগুলোর মধ্যে colour available, black colour, S S matte colour available. বিভিন্ন সাইজের সিঙ্ক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও রয়েছে আমাদের কাছে টপ বেসিন এবং টপ বেসিনের সাথে ম্যাচ করে আপনারা বেসিন ওয়েস্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিভিন্ন কালারের ওয়েস্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে বেসিনের সাথে ম্যাচ করে, বেসিনের কল কলের সাথে ম্যাচ করে, মিক্সচারের সাথে ম্যাচ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে গিজার কালেকশন আছে, গিজার আছে, চাইনিজ গিজার এবং দেশীয় প্রতিষ্ঠানগুলোর গিজারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর ওয়ারেন্টি থাকবে, প্রোডাক্ট ভেদে ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে। চাইনিজ প্রোডাক্ট ছাড়াও আমাদের কাছে দেশীয় প্রতিষ্ঠান শরীফ, সাত্তার এবং রোসা, আকিজ, আকিজের রোসা এবং এক্সট্রা ব্র্যান্ডের প্রোডাক্টও আছে। এবং আমাদের কাছে মার্কুইস ব্র্যান্ডেরও প্রোডাক্ট রয়েছে, খুবই কোয়ালিটিফুল এবং আধুনিক ইয়ে, এবং তাদের সিরামিকও রয়েছে। কর্নার বেসিন, মার্কুইস ব্র্যান্ডের কর্নার বেসিন, আমাদের ড্রাম বেসিন কালেকশন ইনশাল্লাহ আমরা ম্যাচ করে দিতে পারবো। বেসিনের সাথে কমোডের সাথে বেসিন ম্যাচ করে দিতে পারবো। লিকুইড সোপ ডিসপেন্সার রয়েছে আমাদের কাছে, আপনারা বেসিনের সাথে ম্যাচ করে লিকুইড সোপ ডিসপেন্সারও নিতে পারবেন। এছাড়াও রয়েছে আমাদের কাছে wall hanging, wall mount basin mixture, এটার colour available, black colour, golden colour, antique colour available. ধন্যবাদ।